পক্ষে আমার বাচ্চা গান অপারেশন করবো। আপনারা সবাই আমার বাচ্চার জন্য দোয়া করেন। আমার বাচ্চা যদি আপনারা মাঝে এসে আবার গান গাইতে পারে সবাই আমার বাচ্চার সামনে। আপনারা তো দেখতে জানি আমার বাচ্চার আমি কিভাবে মানুষ করি, বাচ্চা অনেক কষ্ট করি। আমার লতা হচ্ছে আমার ঘর ভরি লতা বসে থাকে, আমি এক জায়গায় বের হই। আজ আমি বাচ্চান বাড়া ফেললে আমার বাচ্চারা মোট সব কাঁদতেছে হাসপাতালে লেগে। আপনারা সবাই আমার বাচ্চাকে দোয়া করেন।
আচ্ছা আমরা চলো আচ্ছা একটু ধরেন তো, আমি সামনে যাই।
আমিন আমিন। লতাকে নিয়ে আমরা হসপিটালে আসলাম।
মোবাইলটা ধরেন তো, স্যারকে ধরেন।
গরম ঘুমাই হইলে তো
এবার আমরা ভালো রুম পাই নাকি দেখি।
দেওয়া লাগবে না।
লতাকে স্যালাইন দিয়ে তারপর যে ডাক্তার এসেছে ওটা ওই পাশে অপারেশন হচ্ছে, কারণ একদম ভিতরে আমাদের লতার রুমটা দিয়েছে, কেননা ওই পাশে ওটি আর এই পাশে ওটা, এই জন্য আমরা একটু বেরিয়ে যাবো, কেননা আমরা তো একা না, লতারাও পাঁচজন আমরাও ছয়জন, 11 জন লোক একই ঘরের ভিতর থাকা আসলে সম্ভব না।
এটা একটু আটকা
এই জন্য লতা তুই একটু রেস্ট নে, আমরা একটু বাইরে ওয়েট করতেছি, তুমি একটু কাটি দিলে বাইরে কান্ত লাগছে, কাজ করছে, এই শুরু হয়ে গেছে নাটক। তাহলে তুমি একটু বসো।
আপনি একটু মনে করাই দিচ্ছেন।
হ্যাঁ আমার তো মানে আগেই তো মানে
আমাদের লতা কিন্তু স্ট্রং।
লতা শক্ত আছে তো?
সব তো দেখতে হবে না, মানে কেলা নিচ্ছে তো খালি, আমি কাদার সুযোগে পাচ্ছে না, মানে হাসবি না কাঁদবো তো সুযোগে পাচ্ছে না, তাই না?
ভালো শক্ত থাকতেই হবে।
কিছু বলবা নাকি? ঠিক আছে
সবার থেকে একটু দোয়া নিয়ে নাও, যেহেতু আমরা আর আসবো না তো, মানে অপারেশন পরে আসবো না নাকি?
না না, আবার আসার সুযোগ দিবে তো, কইলো অপারেশন আগে সুযোগ দিবে, সুযোগ করে দিবে।
না
সবাই আমার বাচ্চার জন্য, সবাই আমার বাচ্চার জন্য দোয়া
কয়টায় অপারেশন বললো?
এখন একটা
করেন।
একটা স্যালাইন দিবে তারপর।
একটা বাচ্চা থুয়ে, এক বছরের বাচ্চা থুয়ে আমার মেয়ে অপারেশন করতেছে। আপনারা সবাই দোয়া করেন,
মুখটা খোলেন একটু।
আপনারা সবাই দোয়া করেন। আমি অনেক কষ্ট করে বাচ্চা মানুষ করেছি আমার বাচ্চাগুলি। এখন আমার বাচ্চা ব্যস্ত টিউমার হয়েছে, আমি জানি না, জানার।
আমাদেরকে বের করে দিয়েছে হসপিটাল থেকে।
ও কাঁদছে? তা তো জানি না।
এই যে সব ইউটিউবাররা, ফেসবুকের কন্টেন্ট ক্রিয়েটররা সবাই এসে, কি নিয়ম কি ভাই, আপনাকে বের করে দিয়েছে,
এটা যেটা যেটা নিয়ম, যেটা নিয়ম যে আসলে না বের করে দিই নাই, কারণ আবার সুযোগ করে দিবে
ইসমাইল ভাইকে বের করে দিয়েছে।
না, বের করে দেয়নি,
না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমরা সুযোগ দিয়েছি, আমরা ছেড়ে দিয়েছি, তাদেরকে সুযোগ দিয়ে আমরা ছেড়ে দিয়েছি।
আপনার আগে যে আসলো সে কিন্তু ডাক্তার, আপনাকে দেখছে, যে উনি তো আগে আসলো, উনি অপারেশন করলো এটা, লতার আগে যেটা অপারেশন করলো সেটা
হ্যাঁ হ্যাঁ। যাই হোক, সর্বোপরি দোয়া করি লতা যেন
ডাক্তার।
জি।
মানে স্বাভাবিকভাবে তার অপারেশনটি হয়ে যায় এবং সুস্থ হয়ে বাসায় ফিরতে পারে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই, ঠিক আছে, সেটাই দোয়া করি আমরা।
সবাই দোয়া করবেন, আমরাও দোয়া করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ইনশাল্লাহ।
আল্লাহ হাফেজ।
বাইরে যাচ্ছে, থাকো, ঠিক আছে, চলো সবাই একটু বাইরে যাই নাকি?
আচ্ছা চলেন।